আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। সো ভাইরা কিন্তু হচ্ছে মূলত হোলসেলার। আমি একটু দেখাই, জাস্ট দেখুন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে কত থেকে কত বাচ্চাদের ড্রেস দেখাচ্ছে ভাইয়া?
এখানে চার থেকে নিয়ে একেবারে বারো তেরো বছর পর্যন্ত।
চার থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এইটা, যেটা হচ্ছে নায়রা প্রিন্টটা এক কথায় অসাধারণ। বডিতে এরকম সুন্দর কাজ করা, খুবই আরামদায়ক একটা কাপড়। ব্যাক সাইডে জিপার আছে। ব্যাক সাইডে একটু দেখিয়ে দেন ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট, তাই না? আচ্ছা, এবার ডিটেলসটা দেখাচ্ছি।
জি সেম।
এটার সাথে আর কি হবে, এটা হচ্ছে জামা, এটার সাথে মেবি গারারা, তাই না?
এটার সাথে দোপাট্টা,
সেম ম্যাটেরিয়ালের মধ্যে একটা গারারা পাচ্ছেন, প্রিন্টের গারারা। আর এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হবে পাঁচ থেকে বারো তেরো বছর,
পাঁচ থেকে বারো তেরো বছর বাচ্চাদের। এটার দামটা কত পড়ছে?
মাত্র হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর, কালার হবে তিনটা, ঠিক আছে?
তিনটা কালার হবে।
এই ড্রেসটা জাস্ট দেখুন, এটা এত বেশি সুন্দর। এটা ঘেরের মধ্যে প্রচুর ঘের, ঠিক আছে? এটা ঘের অনেক বেশি এবং বডিতে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে। এটা সাথে কি আছে ভাই একটু দেখিয়ে দিই।
এটার সাথে হবে গারারা।
এটা হচ্ছে জামাটা, এটার সাথে আছে গারারা।
জি,
এই যে এটা হচ্ছে গারারা, অনেক বেশি সুন্দর, সাথে ওড়না আছে।
আর এই যে
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ। বাকি কালার গুলো দেখাচ্ছি।
নয়শো পঞ্চাশ,
এটা একটা খুব সুন্দর কালার রয়েছে, এই যে ব্রাইট ইয়েলো কালার। ভাই পিঙ্কটা একটু সাইডে রাখি। এই যে এটা একটা খুব সুন্দর কালার হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর একটা ক্রিম বেজ ইয়েলো, বডিতে কাজ করে এবং এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
মাত্র নয়শো পঞ্চাশ। এটা সাইজটা হবে চার থেকে দশ
নয়শো পঞ্চাশ, চার থেকে দশ বছর বাচ্চাদের। এটা আরেকটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পাচ্ছেন।
স্কাই,
দামটা পড়বে হচ্ছে
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, হ্যাঁ একটু পিঙ্কটা আলাদা থাকুক। আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা কি বুটিক্স কাজে, তাই না? ওয়াও, কি সুন্দর।
বুটিক্স কাজের প্লাস পিটা কাজ করে এগুলো মূলত।
আচ্ছা একটু ওপেন করেন তো ভাই ড্রেসটা, ওপেন করলে বোঝা যাবে। ওয়াও, কি সুন্দর। এটা মূলত নায়রা, বাট নায়রার যে ডিজাইনটা, মানে মাঝখানের যে কাজটা, এটা এত সুন্দর, মানে মনে হচ্ছে কি পুরো লাকনো কাজ, এত প্রিমিয়াম। সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ। সিকোয়েন্সের কাজটা কি আছে, আপনার এখানে হাত দিলে সিকোয়েন্সটা বুঝবেনই না যেখানে একটা সিকোয়েন্স আছে, ঠিক আছে? এরকম একটা ফিনিশিং। এটার সাথে সালোয়ার হবে আপনার গারারা, সালোয়ারটাও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে,
গারারা মানে মূলত প্লাজো টাইপেরই, কিন্তু একটু কুচি দেয়া আর কি,
কুচি দেওয়া আছে। আচ্ছা, সাথে হবে ওড়না, মানে একটু ডিফারেন্ট টাইপের। আর এটার দামটা কত পড়ছে ভাইয়া?
একটু ডিফারেন্ট। এটার দাম থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে বারো তেরো।
পাঁচ থেকে বারো তেরো বছর। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই যে ব্ল্যাক কালারের আলিয়া ড্রেসটা। এটা হচ্ছে আলিয়া কাট, খুব সুন্দর করে কাজ করে। এগুলো কিন্তু বুটিক্সের, হ্যাঁ।
হ্যাঁ, আর এগুলো কিন্তু স্টোনের কাজ করা এখানে।
এটার সাথে কি হবে ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে সালোয়ার হবে আপনার প্লাজো, প্যান্ট কাট প্লাজো,
স্টোনের কাজ আছে। এটার সাথে সালোয়ারটা কি হবে? প্লাজো। আচ্ছা, আর এটা উন্নত পেয়ে যাচ্ছে। দামটা পড়বে কত ভাইয়া?
মাত্র হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট থাকছে এই ড্রেসটা, কালার হবে দুইটা, ওয়েস্টার্নের মধ্যেও দেখাচ্ছি।
আফগানি সালোয়ার দিয়ে
এটা হচ্ছে ওয়েস্টার্ন আফগান ড্রেস। এটা হচ্ছে আপনার জামাটা খুবই কিউট দেখতে, এটার সাথে সালোয়ারটা হবে আফগান সালোয়ার। আফগান সালোয়ার ডিজাইনটাও সুন্দর। কালার হবে দুইটা, একটা হচ্ছে আপনার মাস্টার্ড সাথে হচ্ছে আপনার ইয়েলো, আর একটা হচ্ছে রেড এর সাথে আপনার কম্বিনেশন করা, হোয়াইট কম্বিনেশনটা থাকছে।
দুইটা
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
হোয়াইটটা থাকছে। এটার দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর।
সাইজ হবে পাঁচ থেকে বারো বছর। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর ড্রেস আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে চার থেকে আট বছর
চার থেকে আট বছর। এটা জামাটা, এটার সাথে থাকবে হচ্ছে আপনার প্লাজো।
প্লাজো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার দামটা কত পড়বে? ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা কালার দেখাচ্ছি, এটা মনে হয় কালার হবে না, ইয়েলো কালার কাছাকাছি, একটু উনিশ বিশ ডিজাইনটা।
মানে মানে কালার বলতে কাছাকাছি ডিজাইন, এগুলো সব উনিশ বিশ ডিজাইন।
এই যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে। আচ্ছা, দামটা পড়বে
ওড়না কিন্তু প্রত্যেকটার সাথে আছে। দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা পেস্ট কালারের মধ্যে, এটারও বডিতে কাজ করা আছে খুব সুন্দর করে, সাথে ওড়না হবে, আর সাথে কি আছে ভাইয়া?
এই যে ওড়না প্লাজো, চার থেকে আট বছর মাত্র ছয়শো পঞ্চাশ।
প্লাজো। দাম পড়ছে চার থেকে আট বছর ছয়শো পঞ্চাশ। এটা আছে ক্রিম কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, এটার সাথেও ওড়না হবে, সাথে হচ্ছে প্লাজো।
প্লাজো চার থেকে আট বছর মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কত থেকে কত বাচ্চাদের আর দাম? চার থেকে আট, দাম পড়ছে ছয়শো পঞ্চাশ। এটা একটা নায়রা আছে, এটার সাথে প্লাজো হবে আর ওড়না পেয়ে যাবেন।
প্লাজো জি, ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে ওড়না আছে, মাত্র ছয়শো পঞ্চাশ।
দাম কত ভাই এটা? ছয়শো পঞ্চাশ।
কালার হবে এটার মধ্যে
এটা গোল্ডেন কালার, দুইটা লাইট কালার, একটা হচ্ছে লেমন কালার, একটা গোল্ডেন কালার। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, চার থেকে আট বছর।
চার থেকে আট বছর।
এটা ব্ল্যাকের মধ্যে আছে, বডিতে কাজ করা, সাইডে কাজ করা, জামা নিচে র্যাফেল করা।
ব্ল্যাক,
আর এটার সাথে কি হবে ভাই দেখি, এটা ব্ল্যাক কালার, নিচে হচ্ছে কাজ করা।
এটার সাথে প্লাজো হবে, নিচে র্যাফেল করা,
দামটা পড়ছে
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। লাস্ট ওয়ান, এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর টপস আছে, এটার সাথে কি ওড়না হবে শেডের মধ্যে আর হাতা দেওয়া আছে।
চার থেকে আট বছর। এটার সাথে এই যে ওড়না হাতা দেওয়া আছে আলাদা আলাদা
আর এটা হচ্ছে স্কার্টটা শেডের মধ্যে।
স্কার্টের মধ্যে।
এই যে কত থেকে কত বাচ্চাদের ভাইয়ের প্রাইস কত?
এটার সাইজটা হবে চার থেকে দশ বছর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দাম পড়বে ছয়শো পঞ্চাশ। তো যাই নিতে চাচ্ছেন সবাই লিটন চার্জ, যেটা হচ্ছে তিন বেশি ছেষট্টি স্টোন কাট চারতলাতে, ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।